আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের SR DREAM IT ওয়েবসাইটে যখন আমরা লগ ইন করব, যদি আপনার পাসওয়ার্ডটা হচ্ছে ম্যাচ না করে, মানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা হচ্ছে ভুল হয়, তখন আপনি কি করবেন? তো আমাদের যখন পাসওয়ার্ড ভুল হবে তখন আমরা নর্মালি হচ্ছে ফরগট পাসওয়ার্ড দিব। তো আসলে এটা কিভাবে হচ্ছে আমাদের ডিটেলসটা আমরা কিভাবে করতে পারি, আমাদের সলিউশনটা আমরা আজকে এইটাই দেখাবো। তো আমি হচ্ছে নর্মালি আমার এখানে ইমেলটা আমি দিয়ে দিলাম, দেন আমি হচ্ছে একটা র্যান্ডম একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডটা আমার সেম না, আমার যেটা হচ্ছে অরিজিনাল স্টুডেন্ট পাসওয়ার্ড ছিল আমার অ্যাকাউন্টের ওইটা না। সো আমি এখন যদি লগ ইন দেই তখন আমার কি আসবে, আমার যে অ্যাকাউন্টটা হচ্ছে ম্যাচ হচ্ছে না আমার কোনো রেকর্ডের সাথে, সেটা হচ্ছে এখানে লেখা আসছে this credential do not match our records, মানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা যে ম্যাচ হয় নাই সেটা হচ্ছে এখানে বলে দিছে তারা। তো এখন আমরা কি করতে হবে, আমার পাসওয়ার্ডটা ফরগেট দিতে হবে। তার মানে হচ্ছে যে আমি ফরগট যদি দেই পাসওয়ার্ডটা, সেক্ষেত্রে কি হবে, এই যে রাইট সাইডে নিচে দেখা যাচ্ছে একটা কি ফরগট পাসওয়ার্ড, আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটা ফরগট দিতে যাচ্ছি। তো আমি ফরগট বাট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি লেখা আসছে, please enter your email address which is registered with us, মানে হচ্ছে SR DREAM IT ওয়েবসাইটের সাথে আমি কোন ইমেলের মাধ্যমে রেজিস্টার হইছি প্রিভিয়াসলি, মানে আমাদের সাইন আপ হইছে অ্যাকাউন্টটা, ওই ইমেলটা হচ্ছে এখানে দিতে। তো আমি হচ্ছে আমার ইমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে লেখা আছে সেন্ড ওটিপি, মানে হচ্ছে আমি যখন ক্লিক করব এখানে ক্লিক করার পর আমার ইমেলে আর ফোন নাম্বারে হচ্ছে একটা ওটিপি যাবে। তো আমি হচ্ছে ক্লিক করলাম নর্মালি। এখানে কি লেখা আছে দেন যে please enter your OTP which you receive in your phone number or email address. তো আমার এখানে আমার ফোনেও ওটিপি আসবে প্লাস হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আমি যদি ইমেল অ্যাড্রেসটা আমার চেক করি তাহলে কি হবে, আমি ইমেল অ্যাড্রেসটা আমার আসলাম আমার ইমেলে, এই যে এখানে SR DREAM ITর ওটিপিটা চলে আসছে। আমার যেই আমি পাসওয়ার্ড দিলাম দেন হচ্ছে আমার ইমেলে ওটিপিটা চলে আসছে, প্লাস হচ্ছে আমার ফোনেও হচ্ছে ওটিপিটা আসছে। তার মানে হচ্ছে দুইটা জায়গাতেই ওটিপি চলে আসছে। কিন্তু আপনি যদি এই ক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেসটা ভুল দেন অথবা নাম্বারটা যদি অ্যাক্টিভ না হয়, মানে আপনি ভুল একটা নাম্বার দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাছে ওটিপি যাবে না। আর ইমেলের ক্ষেত্রে সবসময় খেয়াল করবেন আপনার যে ওটিপিটা যাবে ওইটা কোনো কোনো সময় স্প্যামেও চলে যেতে পারে ইমেলের। তো আপনারা হচ্ছে নর্মাল ইমেলেও চেক করবেন প্লাস স্প্যামেও চেক করবেন। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে email address check spam also. তো এই জন্য এই যে আমি এখন হচ্ছে ইমেল থেকে ওটিপিটা বসাইলাম, দেন হচ্ছে আমি সাবমিট ওটিপিতে ক্লিক করলাম। এখানে কি হলো, আমার একটা নিউ পাসওয়ার্ডের একটা অপশন আসলো, দেন এখানে ক্রাইটেরিয়া তারা লিখে দিছে। তো আমি হচ্ছে আমার নিউ পাসওয়ার্ড দিই, একটা বড় হাতের অক্ষর দিলাম, তারপর ছোট হাতের দিলাম, তারপর সংখ্যা দিলাম, দেন হচ্ছে আমি একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম। তারপর হচ্ছে এই যে এখানে কনফার্ম পাসওয়ার্ড, মানে হচ্ছে নিউ পাসওয়ার্ডটা যেটা দিলাম সেম এটাই এখানে হচ্ছে আবার আমাকে লিখতে হবে। তো আমি হচ্ছে আবার সেম পাসওয়ার্ডটা লিখি, দেন আমি যদি রিসেট পাসওয়ার্ড করি, এই যে আমি হচ্ছে রিসেট বাটনে ক্লিক করলাম, আমার পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। তার মানে হচ্ছে কি, মানে আমি পাসওয়ার্ডটা সাকসেসফুলি চেঞ্জ করতে পারছি। এখন আমি কি করব, আমি হচ্ছে আমার সেই ইমেল অ্যাড্রেসে আমি হচ্ছে লগ ইন করে দেখবো যে আমার পাসওয়ার্ডটা আসলে কাজ করতেছে কিনা। আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিই, আপনারা হচ্ছে আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। দেন হচ্ছে আপনি নতুন যেই পাসওয়ার্ডটা দিছেন ওই পাসওয়ার্ডটা হচ্ছে এখানে দেওয়া লাগবে। দেন হচ্ছে আমি যে লগ ইন বাটনটা এটাতে হচ্ছে ক্লিক করি। অটোমেটিকলি আমার পাসওয়ার্ডটা রিসেট হওয়ার কারণে আমি যেহেতু এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করছি, আমার ড্যাশবোর্ডে আমাকে নিয়ে এসছে। তো আমি যদি পাসওয়ার্ডটা ফরগেট দিয়ে যদি ঠিকভাবে আমাদের যে ক্রাইটেরিয়াগুলো থাকে আমরা হচ্ছে ফুলফিল করে আসি, দেন হচ্ছে আমি অটোমেটিক লগ ইন করতে পারবো, পাসওয়ার্ডটাও চেঞ্জ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অলওয়েজ খেয়াল রাখবেন, যখন একটা পাসওয়ার্ড হচ্ছে আপনি চেঞ্জ করবেন কিংবা হচ্ছে আপনার পাসওয়ার্ডটা ভুল হয়েছে, তো সেই ক্ষেত্রে যদি আপনি ফরগেট দিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ইমেল আর ফোন নাম্বারে ওটিপি যাবে। তো ইমেল আর ফোন নাম্বার সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনার ওটিপিটা আপনার ইমেলে অথবা ফোন নাম্বারে দুইটায় যাবে, আদারওয়াইজ আপনার ফোন নাম্বারে কোনো ওটিপি যাবে না। সো সেই ক্ষেত্রে আপনি চাইলেও পাসওয়ার্ডটা আর চেঞ্জ করতে পারবেন না। সো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের মতো।